প্রায় একার দায়িত্বে পশ্চিমবঙ্গ পুলিশের ভাবমূর্তি রক্ষা করে চলেছেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। কেন বলছি এমন কথা? তাহলে শুনুন। এলাকায় কেউ ক্যান্সারে আক্রান্ত হোক কিংবা কোনো অনাথ মেয়ের বিয়ে আটকে যাক, সদ্য পিতৃহারা শিশুর পড়াশোনার দায়িত্ব নেওয়া হোক কিংবা গরিব অসহায় মানুষদের ওষুধ কেনার জন্য অর্থদান, সাধারণ মানুষের সমস্ত বিপদ আপদে তাদের একমাত্র ভরসার জায়গা হয়ে উঠেছেন কান্দি শহরের পুলিশ অফিসার মৃণাল সিনহা। বর্তমান সময় দাঁড়িয়ে পুলিশ কথাটা শুনলেই আমাদের মাথার মধ্যে যেসব চিত্র ভেসে ওঠে, মৃণালবাবুর একটার পর একটা সমাজ কল্যাণমূলক কাজের কথা শুনলে আপনার সেই সমস্ত ধারণা ধুয়ে মুছে যাবে। মনের মধ্যে তখন শুধু একটাই প্রশ্ন জাগবে, এখনো এমন পুলিশ আছে? হ্যাঁ, আইসি মৃণাল সিনহা গল্পটা শুনলে আপনার মনে হবে ঠিক যেন রূপলী পর্দার কোনো সৎ পুলিশ অফিসারের গল্পই শুনছেন। তাই চলুন আর দেরি না করে আমাদের নজরে আসা ওর কাজগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করি আমরা। চেহারায় লম্বা চওড়া কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে দেখলে প্রাথমিকভাবে আপনার ভয়ই লাগবে, মনে হবে এই বুঝি রাশভারী মানুষটা রেগে গেলেন। কিন্তু আদতে এই রাশভারী মানুষটার মধ্যেই লুকিয়ে থাকে একজন নরম মনের মানুষ, যিনি সাধারণ মানুষের কষ্ট দুঃখতে নিজেকে ঠিক রাখতে পারেন না। কান্দিতে আসার আগে হাওড়া সিটি পুলিশের সাঁতরাগাছি থানার ওসি ছিলেন অফিসার মৃণাল সিনহা। সেখানেই একটা সদ্য পিতৃহারা ছোট্ট শিশুর খোঁজ পান মৃণালবাবু। শিশুটির নাম দীপ্ত দাস। নিজের বিবাহবার্ষিকীর দিন দীপ্ত ও তার মাকে থানায় ডেকে দীপ্তর পড়াশোনা ও ভরণ পোষণের দায়িত্ব কাঁধে তুলে নেন মৃণালবাবু। তিনি স্বামীহারা রিঙ্কি দাসকে কথা দেন, দীপ্ত যতদিন পড়াশুনো করতে চাইবে মৃণালবাবু দীপ্তকে পড়াবেন। এই ঘটনার পর প্রায় 2.5 বছর পেরিয়ে গেছে, বদলি হয়ে গেছেন মৃণালবাবু। তবু আজও সময় মতো দীপ্তর কাছে তার পড়াশুনো ও ভরণ পোষণের খরচ পৌঁছে যায়। কান্দি থানায় আসার পর মৃণালবাবুকে নিয়ে প্রথম বড় খবর হয় যখন তিনি এক পেয়ারা বিক্রেতার কন্যার বিয়ের দিন সেই বিয়ের আসরে গিয়ে পৌঁছন। আসলে ওই পেয়ারা বিক্রেতা তার কিছুদিন আগে ছুটে গেছিলেন মৃণালবাবুর কাছে, জানিয়েছিলেন পর্যাপ্ত টাকার অভাবে বিয়েটা শেষমেশ আটকে যেতে পারে। ব্যাস, বিয়ের দিনই নগদ অর্থ আর সোনার গয়না নিয়ে পাত্রী ভাগ্যশ্রী দাসকে আশীর্বাদ করতে হাজির হয়ে যান মৃণালবাবু। মৃণালবাবুকে নিয়ে পরের খবরটা হয় গত বছর জুন মাসে। 2020 সাল থেকে বোন ম্যারো ক্যান্সারের সঙ্গে লড়াই করছিল কান্দি শহরের জীবধরপাড়া এলাকার বাসিন্দা ধর্মবিদ্যা। মৃণালবাবুর কানে কোনোভাবে খবরটা পৌঁছেছিল। ব্যাস, অমনি থানা সকলকে জড়ো করে সকলে থেকে কিছুটা অনুদান নিয়ে নিজে বেশ খানিকটা টাকা জুড়ে মৃণালবাবু সেই টাকা তুলে দিলেন যুবকের বাবার হাতে। পরের মাস অর্থাৎ 2024 সালের জুলাই মাসের ঘটনা। কান্দির অসরা অম্বিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী বৃষ্টি পাল উচ্চ মাধ্যমিকে দারুণ রেজাল্ট করেও টাকার অভাবে কলেজে ভর্তি হতে পারছিল না। খবরটা কানে যেতেই বৃষ্টিকে সোজা কান্দি রাজ কলেজে ভর্তি করিয়ে ওর পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন আইসি মৃণাল সিনহা। 2024 সালের অগাস্ট মাস, খড়গ্রাম এলাকার সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডল মাত্র 34 বছর বয়সে মারা গেলেন। ফেলে রেখে গেলেন নিজের স্ত্রী ও একরত্তি শিশু কন্যাকে। খবরটা মৃণালবাবু জানতে পারলেন। প্রায় সঙ্গে সঙ্গে তিনি সিদ্ধান্ত নিলেন প্রয়াত সাংবাদিকের পরিবারকে আর্থিক সাহায্য করবেন, পাশাপাশি ওই 3 বছর বয়সী শিশুটির পড়াশোনা ও ভবিষ্যৎ গঠনেরও দায়িত্ব নেবেন। ব্যাস, তারপর থেকে ওভাবেই চলছে সবটা। এরপর যে গল্পটা বলবো সেটা কিছুদিন আগে সাংঘাতিক ভাইরাল হয়েছিল।
সার্জিনা খাতুনের মা মারা গেছিল 4 বছর আগে। বাবা ভিখে করে সংসার চালাতেন, কিন্তু তারপর একদিন সেই বাবাও প্রয়াত হলেন। অনাথ হয়ে গেল সার্জিনা। পিসির বাড়িতে উঠল সে। সার্জিনার বিয়ে ঠিক হলো, কিন্তু অর্থাভাবে সেই বিয়ে গেল আটকে। কথাটা কানে উঠতেই এগিয়ে এলেন মৃণালবাবু। সিদ্ধান্ত নিলেন তিনি সার্জিনার বাবা হবেন। ব্যাস, তারপর একদিনের জন্য কান্দি থানায় হয়ে উঠল বিয়ে বাড়ি। স্থানীয় মানুষ থেকে শুরু করে জেলা পুলিশ প্রশাসনের একাধিক শীর্ষকর্তা সকলেই সেই বিয়েতে পাত পেড়ে খেতে এলেন। নিজে দাঁড়িয়ে থেকে সার্জিনার বিয়ে দিলেন মৃণালবাবু। গোটা কান্দি শহর সাক্ষী থাকলো এক কন্যা ও পিতার ভালোবাসার। এমন আর কটা কাহিনী শুনতে চান? মৃণালবাবু সমাজ কল্যাণের গল্প বলতে গেলে আমাদের একটা ভিডিও যথেষ্ট হবে না। একদিন রাস্তা দিয়ে যেতে যেতে মৃণালবাবু দেখতে পেলেন এক সিভিক ভলেন্টিয়ার এক বয়স্ক বৃদ্ধাকে হাত ধরে রাস্তা পার করাচ্ছে। গাড়ি থামিয়ে নেমে এলেন মৃণালবাবু। জানতে পারলেন ওই বৃদ্ধা দুটি চোখেই দৃষ্টিশক্তি প্রায় হারিয়ে ফেলেছেন। ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে, ভিক্ষে করে দিন কাটান। বৃদ্ধাকে মা ডাকে সম্বোধন করে নিজের কোয়ার্টারে আশ্রয় দিলেন মৃণালবাবু। অপারেশন করালেন। তারপর 1 বছরের মধ্যেই দুটি চোখে দৃষ্টি ফিরে পেলেন ওই বৃদ্ধা। হ্যাঁ, এটাই মৃণালবাবু। আর সেই কারণেই গোটা কান্দি আজ মৃণাল সিনহাকে ভরসাস্থল হিসেবে মান্যতা দেয়। আসলে কি জানেন, এমন অন্ধকার সময় দাঁড়িয়ে মৃণালবাবুর মতো মানুষেরাই আমাদের আশার আলো দেখান। এই রাজ্যে পুলিশদের নিয়ে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই, কিন্তু সব পুলিশ একরকম হন না। তার জলজ্যান্ত প্রমাণ আইসি মৃণাল সিনহা। আপনি ভালো থাকুন মৃণালবাবু। আপনি ভালো থাকলে আপনার হাত ধরে একসঙ্গে অনেকগুলো মানুষ ভালো থাকবে।